আমি ব্রিটিশ না, আমার পরিবার নিয়ে থাকতে ভালোবাসি। তাই আমার পরিবার নিরাপদ থাকলে আমার দেশ নিরাপদ থাকবে, আমার জাতি নিরাপদ থাকবে। এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদের মাইন্ডসেট পরিবর্তন করতে হবে। ব্রিটিশ তার নিজ নিরাপত্তার জন্য মূলত এক এলাকার লোককে অন্য এলাকায় নিয়োজিত করত। তা তাদের প্রয়োজন ছিল। ওরা ছিল শাসক, অল্প কিছু সাদা চামড়ার লোক শাসন করত ভারত, আফ্রিকা সহ অন্যান্য দেশ। ওরা আমাদের দিয়ে শাসন করার ব্যবস্থা করত। এখন তারা শাসক নয়, এখন আমরা যারা শাসন শাসন করতেছি তারা হলো সেবক। তো সেবকের জন্য নতুন আইন প্রণয়ন করতে হবে। ব্রিটিশের আইন চলবে না। এটা শুধু সেনাবাহিনী না, সমগ্র জাতির জন্য গণপ্রজাতন্ত্রী সরকারের সকল শ্রেণীর পেশা সব জায়গায় এটাকে সংস্কারের প্রয়োজন আছে। আমাদের দেশ আয়তনে ছোট, মূলত এক জাতির দেশ, নির্দিষ্ট সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ মিলে আমাদেরকে চিন্তা করতে হবে সহজ গ্রহণযোগ্য একটা সমাধান। আমি উদাহরণসহ বলবো যে যশোর, বেনাপোল, একইভাবে দর্শনা, চুয়াডাঙ্গা। আমি এই এলাকার সেনাবাহিনীকে যদি আমি অন্য এলাকায় নিয়োজিত করি, আমি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমি যেটা আগে বললাম, তার পরিবারের চিন্তায় ওই সৈনিক সম যুদ্ধ অবস্থা থেকে ভেঙে যাবে, নতুন সমস্যা সৃষ্টি করবে। যেহেতু আমাদের দেশ, আমি যশোরের সৈনিককে যশোরে রাখতে চাই, পাবো। সে যুদ্ধ করবে তার নিজের প্রয়োজনে, যা আমার মূল কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছে যাবে। আমাদের ভৌগোলিক অবস্থানগত কারণে, যুদ্ধের কৌশলগত কারণ দেখিয়ে এক ইঞ্চি জমি ছাড়া কোনো অবকাশ নাই। আমরা যুদ্ধ করব টিল ডেথ, অর্থাৎ মাইন্ড সেটা পরিবর্তন করতে হবে। আমার যা আছে তা নিয়ে যুদ্ধ করব মৃত্যু পর্যন্ত, এটাই আমার সার্বভৌমত্ব রক্ষা করবে। আমার সামর্থ্য কম, তাই আমাকে নিজস্ব সক্রিয়তা এবং প্রয়োজনীয় সংস্কার করে আমাকে এগিয়ে যেতে হবে। আমি যদি সংস্কার করি, যেমন একইভাবে আমার বিডিআর, তাকে স্বয়ংসম্পূর্ণ করতে হবে। আমি বেনাপোলের ছেলেকে আমি সাতক্ষীরা সীমান্ত নিব না বা সিলেট সীমান্ত নিব না। একইভাবে সেই বেনাপোল এলাকার অর্থাৎ যশোর এলাকার পুলিশকে আমি ওইখানেই রাখতে চাচ্ছি। পুলিশকে আমি তার বেতন দিয়ে তাকে চলতে পারে তাকে সেইভাবে রাখতে হবে, যাতে সে পুলিশ তার নিজ দায়িত্ব পালন করতে পারে। আমাদের দরকার একটা শৃঙ্খলা বাহিনী সংস্কার কমিটি, যেখানে আমাদের এগুলি করতে পারবো। যেমন আমাদের পুলিশ তার হওয়ার কথা সেবক, বা সে হয়ে গেছে জালিম, সে কথা শোনে মন্ত্রী, এমপি, দলীয় নেতাকর্মীদের। আমি চাই এই পুলিশ কথা শুনবে তার শিক্ষকের, তার স্ত্রীর শিক্ষকের, ছেলে মেয়ের শিক্ষকের। হয়তো স্বজনপ্রীতি থাকবে, কিন্তু আমি জুলুমের শিকার হব না। আপনি ভাবুন, এই যশোর ঝিকরগাছা বেনাপোল এলাকা বা চুয়াডাঙ্গা এলাকায়, ওই এলাকার সৈনিক বিডিআরে আছে, ওই এলাকার লোক পুলিশে আছে, ওই এলাকার লোক সেনাবাহিনীতে আছে। এখানে ভারত কেন, আমেরিকার কোনো ক্ষমতা নেই ঢোকার। আমি মনে করি যত বড় শক্তিশালী দেশ আসুক, আমরা তাদেরকে পরাজিত করতে পারবো। এবং আমাদের সাথে যুদ্ধ করবে আমাদের পরিবার, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই। আমি একটা ছোট গল্প দিয়ে শেষ করি। এটা চৌরাশি সাল, আমি দশই জুন ব্যাটালিয়নে যাই খাগড়াছড়ি। একজন সৈনিক, বয়স প্রায় সত্তর, তার দাঁত নাই বললেই চলে, বুট সেলাই করতেছে, বাড়ি নোয়াখালী, বা ছুটির জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমি তাকে বলা পাশে বলে, স্যার আমি একাত্তরের সৈনিক, রিটায়ারমেন্টে যাবে আর দু বছর পর, অর্থাৎ সেভেন্টি সিক্সে। যুদ্ধের সময় সে রাতে ডিউটি করার সময় সীমান্ত এলাকায় চাঁপাইনবাবগঞ্জে বিয়ে করে। আমাদের রাতে যখন ডিউটি করে লিসেনিং পোস্ট তিনজন থাকে, তো তিনজনেই তিনটা বিয়ে করে ওই এলাকায়। এবং স্যার ডিউটি কীভাবে করতাম? স্যার আমি করতাম না, আমার আত্মীয় স্বজন ডিউটি করতো, আমি রাতে বাড়িতে থাকতাম। অর্থাৎ আমি কি যুদ্ধ একা করতে পারবো না, আম জনতা, ছাত্র জনতা, এদেরকে নিয়ে আমরা যুদ্ধ করব। আর ছাত্ররা যদি আমার সাথে থাকে, আমার পরিবার যদি আমার সাথে থাকে, এমন কোনো শক্তি নাই আমাকে পরাজিত করতে পারবে। কারণ আমরা যুদ্ধ করবো নিজে বাঁচার জন্য, আমি নিজে বাঁচতে আমার দেশ বাঁচবে। এটাই আমার শেষ কথা। ধন্যবাদ।